স্টোর থেকে আপনারা নুসুক অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এই ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেস থেকে আপনারা নিচে কারেন্ট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে ইন্টারন্যাশনাল ভিজিটার এখানে ক্লিক দিবেন। এরপরে আপনার দেশ সিলেক্ট করবেন, বাংলাদেশ আছে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপরে আপনার পাসপোর্ট নাম্বারটা, এই পাসপোর্ট নাম্বারটা খুব সুন্দরভাবে আপনারা এখানে ফিল আপ করবেন। অন্যর পাসপোর্ট নাম্বার হয়ে গেলে কিন্তু আপনি এখানে কনফার্মেশন পাবেন না, সুতরাং পাসপোর্ট নাম্বারটা খুব ভালোভাবে এখানে উঠাই দিবেন। এরপর পাসপোর্ট নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে কন্টিনিউ বাটনে আপনারা ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে। এখানে আপনার ভিসা নাম্বার, এখানে আপনি আপনার যে ভিসা পেয়েছিলেন বাংলাদেশ থেকে এজেন্সি থেকে, সেখান থেকে ভিসা নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দিবেন। ভিসা নাম্বারটা বসিয়ে দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক দিবেন। এরপর আপনার ডেট অফ বার্থ যাবে, আপনি এখান থেকে স্ক্রল করে আপনার ডেট অফ বার্থটা ধীরে সুস্থে বসিয়ে দিবেন। ডেট অফ বার্থটা অনেক সময় টেনে টেনে বসাতে হয়, আপনারা প্রয়োজনে ধীরে সুস্থে এটা ডেট অফ বার্থটা বসিয়ে দিবেন। ডান পাশে হেজরি আছে, আপনারা হেজরিতে দিবেন না, জেনারেলি যেটা আসবে আপনারা এখান থেকে ডেট অফ বার্থটা বসিয়ে দিবেন। এরপর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে স্কিপ করে পরবর্তীতে পাসওয়ার্ড যাবে আপনার কাছে। একটা পাসওয়ার্ড আপনি এখানে স্মল লেটার, তারপরে হলো বড় হাতের ছোট হাতের কিছু সংখ্যা, এরপরে কিছু আপনার হ্যাশ, অ্যাট the rate, এরম ধরনের কিছু বসিয়ে দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। যত সময় পর্যন্ত আপনি ছোটো হাতের বড় হাতের সংখ্যা প্লাস কোনো ইয়ে না দিবেন, কোনো একটা স্পেশাল চিহ্ন দিবেন না, তত সময় পর্যন্ত আপনার পাসওয়ার্ডটা কিন্তু এরা কনফার্ম করবে না। অর্থাৎ আপনি খেয়াল রাখবেন, এই চারটা ঘরে যখন টিক চিহ্ন আসবে তখনই শুধুমাত্র আপনার পাসওয়ার্ডটা ক্রিয়েট হবে। এরপর যখন পাসওয়ার্ডটা দেওয়া শেষ হবে তখন আপনি কন্টিনিউ বাটনে ক্লিক দিবেন। তারপরে নেক্সট পেজে নিয়ে আসবে আপনার, আপনি সৌদি আরবের যে কোনো একটা নম্বর আপনি এখানে দিয়ে দেবেন। এখানে বলে রাখি, সৌদি আরবের আপনার এই নাম্বারে কোনো ভেরিফিকেশন হবে না, কিন্তু আপনার মাথায় রাখতে হবে এই নাম্বারটা যেন একাধিকবার ব্যবহৃত না হয়।
অর্থাৎ এখানে আপনি ইন্ডিভিজুয়াল একটা নাম্বার দিয়ে দেবেন। এরপরে আপনার মেইল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। মেইল অ্যাড্রেসটা খুব সুন্দরভাবে দিবেন, কারণ মেইল অ্যাড্রেসে কিন্তু আপনার ওটিপিটা যাবে। কেন ভয় পাওয়ার দরকার নেই, আপনার ফোনে কিন্তু কোনো ওটিপি যাবে না, ওটিপি আসবে কিন্তু আপনার মেইলে। সুতরাং আপনি ওটিপি মেইল থেকে কালেক্ট করে এখানে বসিয়ে দিবেন। মেইল থেকে আপনি ওটিপিটা নিয়ে আসবেন, নিয়ে এসে এখানে সুন্দর মতো 4 সংখ্যার একটা ওটিপি আসবে, এটা বসিয়ে দিবেন। আশা করি ওটিপি বসানোর পরে আপনারা এখানে একটা টিক মার্ক পাবেন, টিক মার্ক দিয়ে কন্টিনিউ করে দিবেন। এরপর আপনি আবার আপনার ইন্টারফেসে চলে আসবে। দেখেন মাঝখানের দিকে সবুজ একটা ঘর আছে, নোবেল রিয়াজা, অর্থাৎ নোবেল রিয়াজ, আপনি নোবেল রওজা এখানে ক্লিক দিবেন। নোবেল রওজা যখন ক্লিক দিবেন তখন দেখবেন যে এখানে আপনার রওজা ভিজিট ফর উমেন, অর্থাৎ এই যেহেতু এটা মহিলার নামে করা, এখান থেকে আপনি একটা ডেট আপনার সুবিধা মতো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে কনফার্ম দেবেন। কনফার্ম করার পরে নিচে দেখেন ওয়েটিং লিস্ট রিজার্ভেশন, অর্থাৎ এখন এই মুহূর্তে মহিলাদের ক্ষেত্রে কোনো <clears throat> ফাঁকা নেই, সরি, এই জন্য এখানে কোনো টাইম স্লট আসছে না। আপনারা আপনাদের মতো করে সময় দেখে এখান থেকে টাইম স্লটটা ঠিক করে নেবেন। মাঝে মাঝে রিফ্রেশ করে আবার আসবেন। আশা করি এখানে আপনার টাইম স্লটটা যে কোনো সময় আপনি পেয়ে যাবেন। যদি টাইম স্লটটা নাও পান, ভয় পাওয়ার বা চিন্তা করার দরকার নেই। আপনি 15 বা 20 মিনিট পর পর ওখানে অটোমেটিকলি স্লট চলে আসে। 20 মিনিট পর পর স্লট চলে আসে। আপনি 20 মিনিট পরে আবারও এসে ট্রাই করবেন, করার পরে আপনি ঢুকতে পারবেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই আজকের আপনাদের সাথে। নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, সেজন্য আপনাদের কাছে দোয়া ও শুভ।